নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ২১ নম্বর পর্ব নিয়ে। বন্ধুরা, আগের পর্বে আমরা নিশাকে খাবারের প্রতিটি আইটেম ব্যাখ্যা করতে দেখেছি। কিছুক্ষণ পর প্রতীকের এক বন্ধু বলে, খাবারের এত মধুর গন্ধ আর সহ্য হচ্ছে না, খুব খিদেও পেয়েছে, চলো না খাওয়া শুরু করি। প্রতীক ও নিশা জানত যে জাপানিরা খাবারের স্বাদের পাশাপাশি সুন্দরভাবে পরিবেশন করাকেও মূল্য দেয় এবং উপভোগ করে। তাই দুজনে সাজিয়ে গুছিয়ে খাবারগুলো কোতাৎসুতে রেখেছিল। টেবিলে প্লেট, গ্লাস, টিস্যু পেপার, কোকের বোতল সব ঠিকঠাক রাখা আছে কিনা দেখে এসে দুজনে অতিথিদের মাঝে বসল। সবাই অবাক হয়ে কোতাৎসুর ওপর রাখা খাবারের দিকে তাকিয়ে প্রশংসা করল। তাদের কেউ কেউ বলল, ওইশি সো দেস নে, এর অর্থ দেখে খুব দারুণ লাগছে না? খাবার আগে এটা বলা জাপানিদের রীতি। সিনিয়র বন্ধুটি সদ্য ভারতীয় দম্পতিকে ধন্যবাদ জানিয়ে এবং তাদের সুকামনা করে একটি ছোট বক্তৃতা দিলেন। এরপরে তারা তাদের হাত জোড় করে মাথা নত করে ইতাদাকিমাস বলে।
いただきます。
ইতাদাকিমাস মানে আমি এটা গ্রহণ করলাম। এই কথার মধ্যে কৃতজ্ঞতার একটি মহান অনুভূতি প্রকাশ করা হয়। এটা ঈশ্বরের কাছে প্রার্থনা কিনা জানতে চাইলে উত্তর ছিল অস্পষ্ট। ঈশ্বর বা ওকামিসামা বা পৃথিবী বা কৃষক বা বাবুর্চি, এমনকি খাদ্যের কাছেও হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা জীবনের একটি মহান মনোভাব। এরপর ওরা ধীরে ধীরে খেতে আরম্ভ করে। জাপানে ভারতীয় খাবারের দোকানগুলি সাধারণত উত্তর ভারতীয় খাবার পরিবেশন করে, তাই এই ধরনের বাঙালি খাবার তারা আগে কখনো খায়নি। সবাই নিশার প্রশংসা করছিল। নিশা বলে, প্রতীকের সক্রিয় সাহায্য ছাড়া এটা সম্ভব ছিল না। এক বন্ধু বলল, কিছুদিনের মধ্যেই নাগোয়ায় সামার ফেস্টিভ্যাল হবে, আমরা আপনাদের সাহায্য করতে পারি। আপনারা একটি বাঙালি খাবারের স্টল খুলতে পারেন, নিশ্চয়ই খুব চলবে। আমি নিশ্চিত জাপানিরা এটা পছন্দ করবে এবং প্রশংসাও করবে। বন্ধুরা, আজ আমি এখানেই থামব। পরের পর্বে আবার দেখা হবে। আমাদের সাথেই থাকুন।